আমার শাশুড়ি বলল, ওকে ছেড়ে দে, রাখার আর দরকার নেই। এই কথা শুনে আমার স্বামী বলল, আচ্ছা দেখি যদি আখির পরিবারের কেউ কিছু বলে। আমার শাশুড়ি উঠে আমার স্বামীকে বলে, ওর কে আছে বলার মতো? ওর কেউ নেই, কিচ্ছু হবে না, তুই ওকে ছেড়ে দে। আমার স্বামী আমার শাশুড়ির কথা মতো কাজ করলো এবং সে আমার দেনমোহরের টাকাটা দিয়ে আমাকে তাড়িয়ে দিল। ও আচ্ছা, আমার দেনমোহরের টাকা ছিল মাত্র বিশ হাজার। কারণ আমি এত কালো অনাথ, এই দেখে আমার স্বামী যে আমাকে বিয়ে করেছে এটাই তো সাত কপালের ভাগ্য। তার ভিতরে কি আমার দেনমোহরের টাকা অনেক ধরা উচিত? এই জন্য সমাজের মানুষ আমার দেনমোহর ধরে দিয়েছিল বিশ হাজার টাকা। আমি আসলেই একটা পোড়া কপালি, না পারলাম স্বামীর সংসারটা করতে, না পারলাম স্বামীকে একটা সন্তান দিতে। ডিভোর্স দেওয়ার পরে আমি কোথায় যাব জানি না। আমার একটা মামা ছিল আর মামি ছিল, আমি সেখানে গিয়েই উঠলাম। আমার মামি আমাকে দেখে এমন মুখ কালো করলো যে আমি বুঝতে পেরেও আর কিছু করার ছিল না, আমার মামির কাছে আমার থাকতে হলো। ছোটোবেলায় তো বলেছিলাম আমার মা বাবা নাই, এখন আমি বড় হয়েছিলাম মামা মামির কাছে, আর শেষে যখন আমাকে ডিভোর্স দিল এসে এখানেই আমার ঠাঁই হলো, কারণ মামা মামি ছাড়া আমার আসলে আর কেউ ছিল না। ছোটোবেলা থেকেই মামি আমাকে পেলে বড় করেছে, এর ভিতরে যে মামি আমার সাথে কত দুর্ব্যবহার করতো সেটা আর নাই বললাম। জীবনটা আসলে আমার এভাবেই তাচ্ছিল্যর ভিতরেই কেটে গেল। হঠাৎ করেই আমি একদিন মাথা ঘুরে পড়ে যাই, আর আমার মামি আমার মামাকে ফোন করে বলে, তাড়াতাড়ি বাসায় আসো, আখি তো অজ্ঞান হয়ে পড়ে গেছে। আমার মামা তাড়াতাড়ি বাসায় এসে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার পরীক্ষা টরীক্ষা করে আমাকে দেখে আমার মামাকে বলল, খুশির সংবাদ আছে। আমার মামা বলল, খুশির সংবাদ আবার কি ডাক্তার সাহেব? বলল, আপনার ভাগ্নে তো প্রেগনেন্ট। এটা শুনে আমার মামার মুখ চোখ কালো হয়ে গেল। এমনিই তো আমি আমার মামার ঘাড়ে উঠে এসে পড়েছি, তার ভিতরে এখন আমি আবার অন্তঃসত্ত্বা। এখন আমার মামির অত্যাচার আমার প্রতি আরও দিন দিন বেড়ে গেল। সকালে ঘুম থেকে উঠলেই আমার মামি আমাকে দিয়ে অনেক কাজ করাতো। কি আর করার, অনাথ, আমি কোথায় যাব? তাই মামির এই সব কিছুই আমি মুখ বুজে সহ্য করতাম। অন্তঃসত্ত্বা যারা থাকে তারাই একমাত্র বলতে পারবে যে একটা প্রেগনেন্ট অবস্থায় কোনো কাজ করতে যে কতটা কষ্ট হয় সেটা আর কি বলবো। আর প্রথম তিন চার মাস তো অনেক অবস্থা খারাপ হয়, আমার তো খালি বমি করতে করতে অবস্থা খারাপ হতো। তার ভিতরে আমার সকাল থেকেই কাজ করতে, সকালে ঘুম থেকে উঠে বাসি থালা বাসন পরিষ্কার করা, সকালে সবার জন্য নাস্তা বানানো এবং পরে আবার দুপুরে সবার জন্য রান্না করা, সবাইকে খাওয়ানো, সব কাজ আমার ওপর আমার মামি চাপিয়ে দিয়েছিল। যাদের কাছে আমি ছোট থেকে বড় হয়েছি তাদেরও এখন আমার প্রতি একটুও মায়া নেই। আর মায়া থাকবেই বা কী করে বলেন? আমি ছোটবেলা থেকেই অনাথ, যে যা খুশি আমাকে বলতো আমার তাই সহ্য করে থাকতে হতো, কারণ আমি কোথায় যাব। তারপরে এভাবে সময় যেতে যেতে আমার নয় মাস কেটে গেল। হঠাৎ হঠাৎ করেই আমি অসুস্থ হয়ে পড়লাম। মামা আমাকে ডাক্তার কাছে নিয়ে যাবে, কিন্তু মামি আমাকে নিতে দিবে না। মামি বলতেছিল যে ওর এই অবস্থা ওর স্বামীকে অবশ্যই বলা উচিত, কারণ এই সন্তান তো আর অবৈধ না ওর স্বামীর, তাই ওর স্বামীকে খবর দাও। আমার মামা কি করলো, আমার হাজব্যান্ডের বাড়িতে গেল। আমার মামা তাদেরকে গিয়ে বলল, দেখো আখি তো অন্তঃসত্ত্বা। এই কথা শুনে আমার হাজব্যান্ডের পরিবারের মানুষ একেবারে মানে তেলে বেগুনে জ্বলে উঠলো, কারণ তারা কোনোভাবেই তাদের এই বংশের সন্তানকে স্বীকার করছে না। বলছে যে এটা কখনো কি সম্ভব, সে হয়তো কার সাথে কি করেছে এজন্য এমন হয়েছে। তারা এখন আমাকে মেনে নিতে চায় না, আবার সন্তানটাকেও মেনে নিতে চাচ্ছে না। আমি এখন কোথায় যাব? এখন মনে হচ্ছে আমার আরও বোঝা বেড়ে যাচ্ছে। এমন একটা মানসিক যন্ত্রণার ভিতর আমি আছি যে আপনাদেরকে কি বলবো।
এমনিতেই আমি ডিভোর্স প্রাপ্ত, তার ভিতরে আমি আবার অন্তঃসত্ত্বা, আমি কোথায় যাব? আমার মামা মামি আর আমাকে কতই টানবে। মাঝে মাঝে ইচ্ছে হয় কি করব, সাথে যে এখন আরেকজন আছে এর কথা চিন্তা করেও আমি এখন চুপ করে সব সহ্য করে যাচ্ছি। এদিকে আমার মামির মনেও বিন্দুমাত্র দয়া নেই আমার জন্য। সব কাজ আমার নয় মাস সে পড়েছি, তারপরও আমাকে দিয়ে সব কাজ করায় তিনি। আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে প্রার্থনা করে বলি যে আল্লাহ তুমি আমাকেও নিয়ে যাও, আমার সন্তানটাকেও নিয়ে যাও, কারণ এই সমাজে যে আমার কোনো জায়গা নেই, আমার কোনো আমার কোনো স্বীকৃতি নেই, আমি এখানে থেকে কি করব, এই সন্তানটাকে আমি কি করব। তারপর একদিন হঠাৎ সেই মুহূর্ত চলে এলো। একজন অন্তঃসত্ত্বা মহিলাই বলতে পারবে যে তার সন্তানকে নিয়ে এসে কতটা স্বপ্ন দেখে। আমি স্বপ্ন দেখব কি, আরও আমি দুঃস্বপ্নে থাকতাম। আমি আমার সন্তানটাকে নিয়ে কোথায় যাব, কি করব, মামার বাড়িতে কতদিন থাকবো, আমার তো আপন বলতে তারা ছাড়া আর কেউ নেই। কিন্তু আমার মামা মামিও চায় না যে আমি তাদের এখানে থাকি। একদিন হঠাৎ করেই সেই সুস দিনটা এলো যে দিনে আমার কোলে আসলো আমার একটা কন্যা সন্তান। সেও দেখতে পুরো আমার মতো হয়েছে, কারণ আমি কালো, আমার সন্তানটাও কালো হয়েছে। তাই আমি এখন আমার এই সন্তানকে নিয়ে ভয় পাই, ওকেও হয়তো আমার মতো লাঞ্ছনা পেতে হবে। কিন্তু আমি ওকে এই লাঞ্ছনা কখনোই পেতে দিব না। দরকার হলে আমি এখন কাজ করে আমার সন্তানটাকে বড় করব। আমি নিজে যেই যন্ত্রণা পেয়েছি সেই যন্ত্রণা আমি ওকে পেতে দেব না। তাই আমি আমার সন্তানটাকে নিয়ে আমার মামা বাড়ির তাই আমি আমার এই সন্তানটাকে নিয়ে এই সংগ্রামে নেমেছি। এই গল্পটার প্রথম পার্ট দেওয়া আছে আমার আইডিতে, ভালো লাগলে প্রথম পার্ট দেখে আসবেন। আর যদি আমার গল্প ভালো লাগে ফলো করে পাশে থাকবেন।